আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা ভিডিও আপলোড করি ইউটিউবে, তো সেখানে আমাদের ভিডিওতে ভিউ আসে না। কি করে আসবে ভিডিওতে ভিউ? আপনি তো ভিডিও আপলোড করেছেন ছোটদের জন্য, অথচ আপনি ভিডিও করলে মেক করেছেন বড়দের জন্য, শুধু দেখতেছে ছোটরা। আপনি কোন সেটিংটা অন করে ভিডিওটা আপলোড করেছেন, যার কারণে ভিডিওটা ইউটিউব বড়দের কাছে ব্রাউজার ফিচারে দেখাইতেছে না। এই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস আপনি যদি অফ না করে বা এই সেটিং দুটা সেট আপ না করে ভিডিও আপলোড করেন, সেখানে আপনার কখনো ভিডিওতে ভিউ আসবে না। আপনি যতই ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওতে কোয়ালিটিগুলো অনুযায়ী ভিডিও মেক করেছেন, যথেষ্ট ভালো পরিমাণে পারফরমেন্স ভিডিওতে দিছেন, তারপরেও আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না যতক্ষণ আপনার ভিডিওতে এই সেটিং দুটা ঠিক না করবেন। কোন সেটিং দুটা ঠিক করবেন আপনাদেরকে দেখাবো। যদি এই সেটিং দুটা ঠিক করে আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন বা শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি বকবক করব না, চলুন আমরা মূল কাজে চলে যাব। আপনারা এই যে প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পরে আপনারা যে ভিডিওটাই আপলোড করেন না কেন, ধরেন আমি এই ভিডিওটা দিয়ে দেখাইতেছি আপনাদের, আমি আপলোড করব না এখন ভিডিওটা, আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে এখান থেকে যে সেটিংটা আপনি ঠিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে দেখুন মিট ফর কিডস, এটা হলো যদি আপনাদের থাকে মিট ফর কিডস, এটা যদি থাকে তাহলে আপনাদের ভিডিওটা কখনো বড়দের কাছে সাজেস্ট করবে না বা দেখাবে না। কারণটা কি? এই সেটিংটার কারণটা হলো, শুধু এই সেটিংটা দিয়েছে হলো বাচ্চাদের কারণে, যাতে বাচ্চারা তো দেখে গেলে কার্টুন ভিডিও, এটা দেওয়ার মানে হলো কার্টুন ভিডিওর জন্য। আর নিচেরটা যদি দেন, বাচ্চারাও দেখতে পারবে, বড়রাও দেখতে পারবে। এই অবশ্যই আপনি ভিডিও তৈরি করেছেন বড়দের জন্য, সেজন্য আপনার not meet for kids আপনি এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এই যে অ্যাডভান্সে আসবেন, এগ্রি রেস্ট্রিকশন অ্যাডভান্স, আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদেরও এই এখানে উপরে থাকবে এইরকম থাকবে উপরে। তো আপনারা কি করবেন, নিচেরটা দিয়ে রাখবেন, নিচেরটাও not made for kids, এখানেও নিচেরটা দিয়ে রাখবেন। তাহলে আপনার 18 বছর এবং বাচ্চাদের সবার কাছে ভিডিওটা চলে যাবে। আশা করি এইভাবে ভিডিও যদি আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।